আসসালামু আলাইকুম। প্রথমে মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এখনও এই ডাক্তাররা গতকাল থেকে ওনারা চিকিৎসা শুরু করেছে। এর আগে 2 দিন পরীক্ষা নিরীক্ষা করেছেন। এখন মেইনলি হচ্ছে যে ডাক্তাররা সিদ্ধান্ত দিবেন এবং আমরা আনুষ্ঠানিকভাবে ডক্টর জাহিদ ব্রিফ করবেন। এই সময় পর্যন্ত আপনারা অপেক্ষা থাকবেন। তবে উনি এখন রিল্যাক্স, মেন্টালি উনি খুব পিস, because ওনার ছেলে আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, উনি সেইখানে কন্টিনিউয়াসলি ভিতরে আছেন। ডক্টর জুবাইদা আছেন, ওনার নাতনিরা আছে। তো উনি বেশ, এবং ডাক্তাররা, দেশি বিদেশি ডাক্তাররা কন্টিনিউয়াসলি তারা পরীক্ষা নিরীক্ষা করে মেডিসিন দিচ্ছেন এবং উনি মাশাআল্লাহ সুস্থর দিকে আসছেন। এখন এক্স্যাক্টলি ফ্যাক্টস অ্যান্ড ফিগার যেটা, এটা একমাত্র ডাক্তাররাই বলতে পারবে। তবে আমি মনে করি যে একটা কোয়াইট রিল্যাক্স এবং ভালো আছেন। আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আপনারা সবাই দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝখানে আসেন এবং বাংলাদেশে ফিরে যান।